আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো পাঁচ পৃষ্ঠার পঁয়ত্রিশ নম্বর অঙ্ক সমাধান করব। পঁয়ত্রিশ নম্বর অঙ্কে বলেছেন তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ, মানে তিনটি স্বাভাবিক সংখ্যা, ওই তিনটি স্বাভাবিক সংখ্যার যোগফল হবে চব্বিশ। ক নম্বর বলছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুইটি এক্সের মাধ্যমে লেখো। তো ক নম্বর আমরা সমাধান করব। বলছে কি দেখো, সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে, মানে সবচেয়ে ছোট সংখ্যা তোমার এক্স ধরতে হবে, তো অপর দুইটি সংখ্যা এক্সের মাধ্যমে প্রকাশ করতে হবে। চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, ক নম্বর লিখবো আমরা ছোট সংখ্যাটি এক্স হলে, ছোট সংখ্যাটি এক্স হলে সুতরাং দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি ইকুয়াল কি হবে বলো তো, মানে হবে তোমার এক্স প্লাস ওয়ান। কী হবে বলো তো, এক্স প্লাস ওয়ান হবে। তৃতীয় ক্রমিক সংখ্যাটি হবে তোমার x plus one plus one, ঠিক আছে, সমান সমান এই এক্সের এক্স হবে, এখানে ওয়ান আর এখানে ওয়ান যোগ করলে হবে টু হবে, প্লাস টু হবে। তো আমরা অপর দুইটি সংখ্যা পেয়ে গেলাম, একটা হলো তোমার এক্স প্লাস ওয়ান আর দ্বিতীয়টি হলো এক্স প্লাস টু। তো আমরা লিখতে পারি অপর দুইটি সংখ্যা যথাক্রমে এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু। তারপরে প্রিয় শিক্ষার্থীরা খ নম্বর দেখো কি বলেছে, দেওয়া মানে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। এই তোমার উদ্দীপকে যে সংখ্যাটি দেওয়া আছে যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল হলো টোয়েন্টি ফোর মানে চব্বিশ, তো দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তো আমরা যে কতে যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলো আমরা আনতে পারি। দেখো এখানে সংখ্যা তিনটি যোগফল, তুমি সংখ্যা তিনটা নিবা, তিনটা সংখ্যা যোগফল। দেখো এখানে আমরা উপরে কিন্তু তিনটা সংখ্যা পেয়েছি, এ একটা সংখ্যা আর এ একটা সংখ্যা দুইটা হয়েছে, আর এ একটা সংখ্যা তিনটা সংখ্যা, কিন্তু এই তিনটা সংখ্যার সমষ্টি কিন্তু কি হয়েছে টোয়েন্টি ফোর। তো আমরা লিখব সংখ্যা তিনটি যোগফল। দেখো প্রথম কিন্তু এক ছিল সেজন্য এক্স লেখা হয়েছে, যোগফল বলেছে সেজন্য প্লাস হবে। তারপর দ্বিতীয় সংখ্যা দেখো এক্স প্লাস ওয়ান, এখানে লেখা লেখা হয়েছে এক্স প্লাস ওয়ান, এই যে যোগফল বলছে সেজন্য প্লাস হয়েছে। একটা হলো এক্স আর একটা হলো এক্স প্লাস ওয়ান, তো যোগ বলার কারণে এখানে প্লাস হয়েছে। আর দ্বিতীয় সংখ্যা দেখো, তৃতীয় সংখ্যা হলো এক্স প্লাস টু, এই এক্স প্লাস টু লেখা হলো। তো আমরা সমান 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 দিব, দেখো এখানে একটা এক্স, এখানে একটা, এখানে একটা, কয়টা হয়েছে তিনটা এক্স, থ্রি এক্স লেখা হলো। আর এখানে দেখো একটা ওয়ান, এখানে দুইটা ওয়ান, একটা প্লাসে আছে, এটা আছে প্লাসে, তো একটা ওয়ান আর দুইটা ওয়ান কয়টা হয়েছে তিনটা ওয়ান, প্লাস তিনটা প্লাস থ্রি, ঠিক আছে, ওয়ান আর টু যোগ করলে হয় প্লাস থ্রি।
এখন দেখো তো তিনটি স্বাভাবিক তিনটি মানে সংখ্যা তিনটি যোগফল যদি three x plus three x plus three হয়, আর আমরা উদ্দীপকে পেয়েছি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল হলো টোয়েন্টি ফোর মানে হলো চব্বিশ। তো আমরা প্রশ্ন যদি যোগফল পাই এবং আমরা খাতায় যোগফল পেয়েছি, তো আমরা প্রশ্ন মতো লিখতে পারি। দুইটা মান যদি আমরা পাই কোনো অঙ্কে, তো আমরা প্রশ্ন মতো লিখব। তো প্রশ্ন মতে থ্রি এক্স প্লাস এই যে three x plus three equal কি টোয়েন্টি ফোর, কারণ এটা যোগফল আর এটাও যোগফল। তো এখন দেখো এখানে এই থ্রি এক্সে থ্রি এক্স রাখবো, এই প্লাস থ্রি অপর পাশে গেলে মাইনাস মাইনাস থ্রি হয়ে যাবে। তো সমান সমান থাকার কারণে বা হয়েছে থ্রি এক্সে থ্রি এক্স লিখবো, সমান সমানের সমান সমান হবে, প্লাস থ্রি অপর পাশে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, চব্বিশে চব্বিশ হবে, এই প্লাস থ্রি পাশে আসছে সেজন্য মাইনাস থ্রি হয়ে গেছে। তো এখানে সমান সমান থাকার কারণে বা হয়েছে, এই থ্রি এক্সে থ্রি এক্স হবে ইকুয়ালের ইকুয়াল, চব্বিশ থেকে থ্রি গেলে মানে চব্বিশ থেকে তিন গেলে থাকে একুশ। এখন দেখো এখানে সমান সমান থাকার কারণে বা হয়েছে, আমরা এক্সের মান নির্ণয় করবো, সেজন্য এই থ্রির সাথে এক্স গুণ আছে, এই থ্রি যদি অপর পাশে নিয়ে যায় ভাগ হয়ে যাবে, তো টোয়েন্টি ওয়ান উপরে থাকবে নিচে থ্রি থাকবে, তো একুশকে তিন দ্বারা ভাগ করলে সাত হয়, তো এক্স ইকুয়াল টু কী হয় সেভেন হয়। এখন দেখো আমরা প্রথম সংখ্যা এক্স পেয়েছি, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান পেয়েছি, তো আমরা লিখবো প্রথম সংখ্যাটি হলো এক্স, মানে এক্স মানে কি এক্সের মান কিন্তু আমরা সেভেন পেয়েছি, সেভেন লেখা হয়েছে। দ্বিতীয় সংখ্যাটি আমাদের বলছে কি, আমাদের বলছে যে তিনটি সংখ্যা নির্ণয় করতে বলছে, তো আমরা প্রথম সংখ্যা নির্ণয় করলাম, দ্বিতীয় সংখ্যা হলো এক্স প্লাস ওয়ান, এক্সের মান হলো সেভেন প্লাস প্লাস ওয়ান আর ওয়ান, সেভেন আর ওয়ান যোগ হলো হয় এইট। তৃতীয় সংখ্যাটি দেখো, তৃতীয় সংখ্যাটি ছিল এক্স প্লাস টু, তো আমরা তৃতীয় সংখ্যাটি লিখলাম এক্স প্লাস টু, এক্সের মান কিন্তু আমরা সেভেন পেয়েছি, সেজন্য এক্সের মান সেভেন লিখলাম, প্লাসের প্লাস টু এর টু, দেখো সেভেন আর টু যোগ হলো নাইন। তো আমরা পরবর্তী যে তিনটি সংখ্যা এক, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আসো আমরা গতে চলে যাই। গতে বলেছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তো ওয়াই এর দ্বিগুণ কী হবে বলতো? টু ওয়াই হবে না, ওয়াই দ্বিগুণ কী হবে বলতো? টু ওয়াই হবে। এবং প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা চার বেশি, বেশি মানে হবে প্লাস, ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। চলো আমরা সমাধান করি। এখানে কি বলছে, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, এখন আমরা লিখতে পারি ওয়াই এর দ্বিগুণ হলো টু ওয়াই, ওয়াই এর দ্বিগুণ কি বলতো টু ওয়াই। সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুইটি যোগফল, সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড়। এখন দেখো আমরা এখানে সবচেয়ে ছোট সংখ্যা, আমরা সংখ্যা পেয়েছি তিনটা, একটা হলো সেভেন, একটা হলো এইট, আর একটা হলো নাইন। সবচেয়ে ছোট সংখ্যা হলো সেভেন আর সবচেয়ে বড় সংখ্যা হলো নাইন।
আর এই দুটো সংখ্যা যোগফল বলছে, সবচেয়ে ছোটো সংখ্যা হলো সেভেন আর সবচেয়ে বড় সংখ্যা হলো নাইন, আর দুইটা কী বলছে যোগফল বলছে, সেজন্য মাঝখানে যোগ হয়েছে। সেভেন আর নাইন যোগ হলো হয় সিক্সটিন, মানে হলো ষোলো। এখন দেখো আমরা দুইটি সংখ্যা যোগফল কিন্তু ষোলো পেয়েছি, এখানে দ্বিগুণ পেয়েছি আমরা টু এক্স টু ওয়াই। তো প্রশ্ন মতো লিখতে পারি টু ওয়াই ইকুয়াল এই sixty four sorry sixty six, এখানে মানে ষোলো, এই ষোলো লিখবো। আর এখানে দেখো চার বেশি বলছে, যোগফল অপেক্ষা চার বেশি, তো যোগফলের যোগফল হলো ষোলো, ষোলোর সাথে কত যোগ করবো, চার যোগ করব। তো প্রশ্ন মতে two Y equal sixty sixteen plus four. তো আমরা এই টু ওয়াই টু ওয়াই লিখবো, এখানে সমান সমান থাকার কারণে বা হয়েছে টু ওয়াই টু ওয়াই লিখবো, ইকুয়াল ইকুয়াল ষোলো আর চার যোগ হলো হয় বিশ। আমরা ওয়াইয়ের মান নির্ণয় করবো, টু এর সাথে ওয়াই গুণ আছে, টু অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে, তো বিশ উপরে থাকবে নিচে টু থাকবে, বিশকে টু দ্বারা ভাগ করলে হবে টেন, তো সুতরাং ওয়াই ইকুয়াল টু হলো টেন। তো আমরা ওয়াইয়ের মান কিন্তু টেন পেয়ে গেলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই চৌত্রিশ নম্বর সরি পঁয়ত্রিশ নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। তোমাদের পাঁচ অনুশীলনের পাঁচ অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায় সমাধান করলাম। তোমরা তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবে যে তোমরা কোন অধ্যায়ের উপরে ভিডিও চাচ্ছ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।